আচ্ছা, এই কাডলটা যদি আমি ছাইরা দেই কই পড়বো?
মাটি
মাটি।
মাটিত পড়ে দেবো।
হ্যাঁ
আর তিনটা মন্ত্র কইম আমি, তিনটা মন্ত্র কয়ে কাডলটা ছাড়বাম।
হ্যাঁ,
কাডলটা শূন্যের উপরে বাইশা থাকবো। খেলাটা কিরকম হইব?
বালা হইব কিন্তু এটা অসম্ভব।
অসম্ভব
হ্যাঁ
পাগলামি করার জায়গা পাও না। হ্যাঁ
ভাই, 12 বছর থেকে আইছি কামরূপ কামাখ্যা, ঠিক আছে, অনেক প্রকারের ম্যাজিক আমি জানি। এই খেলাটা আজকে দেখাইতেছি, আপনারা যে যেরকম পারুন আমি ম্যাজিক দেখাই, কম বেশি টিহা 5 টিয়া 10 টিয়া 50 টিয়া যার যেরকম কুল আর কি জানে আমরা দিবেন, ঠিক আছে? আমি খেলা শুরু করে দিলাম।
ঠিক আছে ভাই, আপনি খেলাটা দেন।
খারাও, এই কাঁঠাল কি তুমি শূন্যের উপরে বাসায় রাখতে পারবা?
হ্যাঁ, শূন্য উপরে পয়সা থাকবো অবশ্যই।
পারবা তো? যদি এই কাঁঠাল শূন্যের উপরে বাসায় রাখতে পারো টেহা দেবো তোমার 500।
হ্যাঁ ঠিক আছে, খেলা শুরু করে দিলাম। তাহলে বাদি আপনার লোকে 1 2 3.5 লাগলে বেলকি লাগ, চোখে মুখে লাগ, আমারে বাদ দেয় না, যত মানুষ আছে সবার গিরোই গারে বেলকি লাগ।
আচ্ছা শুরু করো বাজি।
সবাই একটা তালি মারুন। আমি কাডল ছাইরা দিতেছি, দেখুন যে
ছেড়ে দাও দেখি, ছেড়ে দাও।
কাডল ছাই নেই ভাই, দেখুন যে আপনি দেখুন যে, হ্যাঁ এই দেখুন কাডল।
ও বা কারণ তো খারাপ রয়েছে,
ঠিক আছে, খেলাটা কিরকম হয়েছে
অসাধারণ এলা, কোনো কিছু
ভাই? কিছু কই নাকি?
হ্যাঁ
খেলা
নাই, খুব সুন্দর
সুন্দর খেলা হয়েছে।
সুন্দর খেলা হয়েছে।
হ্যাঁ সুন্দর খেলা হয়েছে।
হ্যাঁ
আপনার লগে যেটা আছেন কথা, এই কথা অনুযায়ী আমার কিছু টিয়া দিন, এই খেলাটা দেখাইলাম।
অবশ্যই ভাই। আমি ভাই
এই যে আমি খেলা দেখে সব সুন্দর হয়েছি, খেলা দেখে আমার কাছে টিয়া টিয়া নাই, 40টা টাকা দিয়ে গেলাম, খুশি হয়ে আমি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই, আমি গরিব মানুষ, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দোয়ান আসলাম তখন কে বেড়েছে 50টা টাকা।
ভালো হয়েছে খেলা, ভালো হয়েছে।
ভাই
এ ভাই এদিকে আইন, আপনার লগে আমার কথা আছে।
কি কথা?
500 টাকা বাজি ধরছুন, আমি শূন্যের উপরে কাটো লটকে রাখলে
হ্যাঁ তোমার 500 টাকা দিই, টেহা তো কামড়াই আমারে।
কি মানে বাজি ধরছুন না
আরে এটা কথার কথা কইছি মিয়া, কথার কথা কইছি, তোমার 500 টাকা দিব, আমার কি টেহা কামড়াই নাকি?
ভাই বেড়া লাগে বাজি তো শুনলাম না।
ভাই? জাদুঘরের লগে বুঝছুন, জাদুঘরের লগে 7-5 আলাপ করুন না, ক্ষতি কিন্তু আপনার হইব, আমার হইতো না।
হ্যাঁ ক্ষতি হইব, পারলে তুমি ক্ষতি কইরো, গেলাম।
অবশ্যই ঠিক
ভাই আমরা তো টিয়া দিছি তা যাই ভাই, আমরা ক্ষতি টতি করুন না যাবার।
দিয়া যান, ভালো হতো না।
না না, আপনারা কোনো ক্ষতি করতাম না, কিন্তু এই লোকের আমি দেখে দিতেছি, এই মুহূর্তে দেখলাম।
ভাই আনের দোয়ার হইলো আর এরকম বালা খেলা দেখেন যে জায়গা।
ঠিক আছে ভাই, ঠিক আছে। কারণটা কি এটা কথা নেই ওজন হবো?
ও 15 কেজি তো হইব।
15 কেজি কাডল যদি শূন্যের উপরে বাইসা দেয়, এই খেলা দেখে যদি মানুষের টেহা না দেয়, এবেলা কি করবার মন চা? উল্টা ফুটা কি মারতাম?
উস্তাদ, এই বুড়ো অর্ডার একটা শিক্ষা দেন।
হ্যাঁ, উল্টা ফু মারতাম আমি।
হ্যাঁ, আপনার অমান্য করছি।
ঠিক আছে, উল্টা ফু মারতাছি। রাখ, তোরে আমি দেখে দিতাছি। 1 2 3.5 অমাবস্যা ঘোড়ার ডিম, বিসমিল্লাহ রহমান রহিম। আবার ঘুরে গেলে আমার সামনে আইবে।
এই যে আপনার ক্যাশটা।
কার্ড ওলানছিলাম কত? 300 টাকা।
হ্যাঁ,
আর খেলা দেয়া হলাম টাকা কত উঠছে?
মনে হয় 600-700 হইব।
600-700। 1 ঘন্টার মতন গেছে না?
হ্যাঁ,
আমরা নতুন বাজারে যাই গিয়া।
নতুন বাজার।
হ্যাঁ, তো ওটু দেখো।
আল্লাহ ভাই
হ্যাঁ কি আপনার?
হ্যাঁ অরণ্য গেছি গা। আমি তো মনে করছি আপনি গেছেন গা, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি
আপনার কিন্তু যাই মুততে বইছে অন দিয়ে আমারটা লগে নাই, আমার এটা দিয়ে দেন উস্তাদ।
কি লগে নাই? কি লগে নাই বাঙ্গায় কইবেন তো আমারে।
আন্ডা আন্ডা নাই।
অন্টু ঘোষ, অন্টু ঘোষ লগে থাকতো না তো।
হ্যাঁ
আপনি তো 2 নম্বর লোক, আপনি আমার লগে বাজি ধরছুন কত? 500 টাকা বাজি ধরছে। শূন্যের উপরে কাটলটা রাখতাম আমি, শূন্যের উপরে রাখছি তন্ত্র মন্ত্রের দ্বারাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই বেড়া খেলাটা দেখি এরা নিজ বাসায় গেছে আমার দুইটা ঝাড়ি দেয়া।
আপনার অপমান করছে।
আমি উল্টা ফো মারছি, আপনার অন্টু ঘোষ আর জীবন থাকতো না আপনার,
আমি বুঝছি উস্তাদ, আপনি যে নিছেন গা উস্তাদ, আমি ভুল করছি, আমার দিয়ে দেন আমারটা।
হ্যাঁ, ও হান বুঝবা
এটা অসম্ভব।
আচ্ছা এই নেন উস্তাদ, এই যে আপনার যে 500 টাকা কইছিলাম, এই যে 500 দিয়ে দিলাম, নেন।
হ্যাঁ,
আমার অন্ডকোষ দিয়ে দেন, নাহলে আমার সংসার টিকতো না উস্তাদ।
উস্তাদ, খেলান বুড়া মানুষ তো।
উস্তাদ
আরো এরকম কোন হানো কে করবেন?
না
মানুষে কিন্তু ম্যাজিক শিয়ে অনেক টাকা পয়সা খরচ করে তারপরে বাজারে বাজারে ম্যাজিক দেখা।
হ্যাঁ,
আপনার মতন কিছু পাবলিক আছে, তারা কি খেলা দেখবো দেখে এরা 10টা টাকা হতে না, আরো বদনাম কোন এরকম কাজকর্ম করবেন?
খেলা নষ্ট করে। হ্যাঁ, আর বদনাম কো
না না উস্তাদ, আর করতাম না উস্তাদ।
যারদের তো একটা ব্যবসা আছে, এটা তো করবার দিবেন।
হ্যাঁ আমি বুঝি নাই উস্তাদ, এই নেন টাকা।
যাই হোক লালু ভাই টাকাটা ধরো।
মনতা দেন।
হ্যাঁ মনে থাকবে।
আমি তো আসলে উল্টা ফু মারছিলাম, ওখান বাউ ফুটা মারলেই আপনার অন্টুকু দুটা অন্টুকু জায়গা তাই পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা উস্তাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। 1 2 3.5। আয় আয়, কোথায় গিয়েছিলে? চলে আস আমার হাতের মোড়ে। দেউন ছুঁয়া দেউন ছুঁয়ে দেউন।
হ্যাঁ বলছো উস্তাদ। হ্যাঁ উস্তাদ,
হ্যাঁ আছে দোনোটা আছে না একটা
হ্যাঁ বলছে, একটা এই পাশে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ বলছো তো ওটা।
দোনোটা আছে তো।
হ্যাঁ
যাই হোক, বাহির জীবনে এরকম ভুল করবেন না, ঠিক আছে?
না না আর করতাম না। যাই উস্তাদ।
ঠিক আছে না, আর জীবনে ওনটুকু সার যাইতো না, জীবনেও যাইতো না।
উস্তাদ আবার কি যাইবো গা? যাইতো না না? আচ্ছা।
হ্যাঁ, আমারে আসলে পাত্তা দিতিন না, এমন হচ্ছে কি আর কি আইছে কারো লাঙ্গা এরা খেলায় সব ধান দাবা, এর লাগে একটা উল্টা ঘুমাইরা আড়াইল ছিলাম তো সবকিছু
হুম, আচ্ছা যাক, কে তো আছে নাকি?
না।
হ্যাঁ,
তাই আমরা নতুন বাজার অটো আছে এইদিকে, হু একটা অটো, অটোটা লয়ে দৌড় দেও দৌড় দেও।
আমি ডাক দিতেছি উস্তাদ।
এই বেলে যদি 1000 3000 টাকা কামাই করতারি, তারপরে বাড়ির যাম গা।